Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের খুব ভালো লাগবে দেখতে। তো আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে অন্য একটি ব্লগ নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ আজকে আমার মামামের স্কুলের বইগুলো নিয়ে এসেছি, কারণ মামাম যেহেতু এলকেজি থেকে ইউকেজি যাচ্ছে, কারণ এখনও ওর এপ্রিলের 7 তারিখে ক্লাস শুরু হবে, তাই বইগুলো কিনে নেওয়া হয়েছে আর এবং মালাট দেওয়া হয়ে গেছে। তাই ভাবছি তোমাদের সঙ্গে তো সব কিছুই করা হয়ে যাচ্ছে, কিন্তু ব্লগটা আর করা হচ্ছে না, তাই এই করে ফেললাম। যেহেতু সোমবার থেকে ওর স্কুল খুলবে, তাই এগুলো ভালো করে সামনে তো গুছিয়ে রাখতেই হবে। তো তোমাদেরকেও একবার দেখিয়ে নিয়ে এক ঝলকে। আর কতগুলো সাবজেক্ট, মানে আমি দেখেই অবাক হয়ে যাচ্ছি যে এতগুলো সাবজেক্ট ওই 5 বছরে একটি মেয়ে 11টা সাবজেক্ট কী করে পড়বে, মানে নাজেহাল অবস্থার এরকম একটা ব্যাপার। তো এগুলো মেন সাবজেক্ট হচ্ছে ইংলিশ, সেকেন্ড সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি, যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে। তো এবারে ইংলিশ মিডিয়ামে আরেকটি মাথা ঘোরার একটি কার্যকর দেখে তো মাথায় হাত দিচ্ছি যে এতটা পরিমাণে খাতারনাক একটি জিনিস হতে হয়েছে। সেটা হচ্ছে, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, তারপরে আমি বলছি কি হয়েছে এবছর। আর এইগুলো, এই সাবজেক্টগুলো, বৈধ ধর্ম, এই সাবজেক্টগুলো কিন্তু স্কুলেই নিয়ে নেবে, ড্রয়িংটা নিয়ে নেবে। তারপর এটা হচ্ছে একটি ছড়ার বই। তো ছড়াগুলো বেশ অনেকটা বড় বড় ছড়াগুলো, অনেক লম্বা, তো বানানগুলো খুব কঠিন কঠিন। আর এটা হচ্ছে একটি ম্যাথ, ম্যাথটা মোটামুটি ঠিকই আছে, ম্যাথ দুটো আছে কিন্তু। আর এটা হচ্ছে একটি ড্রয়িং, একটি কালারিং, একটি নোট মানে খাতা। আর ইউকেজি এলকেজিতেও ওর কিন্তু সব খাতাগুলো শেষ হয়নি, প্রায় একটি দুটো থেকেই গেছে। আর যে ম্যালেটগুলো সেগুলো তো থেকেই গেছে, আর স্টিকারগুলো তো দু চারটে থেকেই গেছে। তবু থাকলেও কিন্তু মামাম, হ্যাঁ এই বইটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা মামাম ভালো রেজাল্ট করেছে, সেজন্যে ওই স্কুল থেকে এটা গিফট পেয়েছে। স্কুল ম্যামরা ওকে এটা গিফট দিয়েছে। আর সাথে সাথে মামাম কিন্তু ড্রয়িংয়ে বসে গেছে, বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ কতটা ড্রয়িং হয়ে গেছে। আর বাকিগুলো এগুলো এখনও পড়ে আছে। তো মামাম প্রচণ্ড পরিমাণে ড্রয়িং করতে ভালোবাসে, ঘুম থেকে ব্রাশ করার আগে কিন্তু ড্রয়িং বই নিয়ে বসে প্রচণ্ড পরিমাণে ও আঁকা আঁকি করতে পছন্দ করে। আর এই খাতাগুলো হচ্ছে, এটা ম্যাথ খাতা, বক্সগুলো দেখতে পাচ্ছ কতটা একটু বড় বড়, মানে ইউকেজিতে খাতাগুলো, ম্যাথ খাতাটা একটু বড়, ছকটা একটু বড়। আর এলকেজিতে যখন ছিল মানে ঘরের ছকগুলো একটু ছোট ছোট ছিল। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বই কিনতে কিনতে আমাদের প্রথমে রোজার সাথে সাথে কিন্তু ওর বইগুলো কিনতে হয়েছে, বই কেনা, স্কুলে ভর্তি করা, মানে প্রচুর একটু এই বছর ঈদের একটু টাফই হয়ে গেছিলো। তারপর টিউশন ফি, স্কুল গাড়ি ফিস, এসব নিয়ে কিন্তু অনেক কিন্তু মানে ঈদের বাজারটা, ঈদের শপিং করা, সবাইকে গিফট করা, বুঝতে পারছো, সালামি দেওয়া, সব কিছু নিয়ে কিন্তু এবছর ঈদটা মিলেমিশে গেছে কেটে। আর এই যে এইগুলো স্টিকারগুলো, তো এবছর সব ইংলিশ মিডিয়ামে যেটা করেছে সেটা হয়েছে কি, প্রত্যেকটি ক্লাসে এত হাই রেঞ্জটা বাড়িয়ে দিয়েছে, মানে প্রত্যেকটি রেঞ্জ, মানে তোমার যেখানে 4000 থেকে প্রত্যেক মান্থে লাগলেও, যেমন ইউকেজিতে সাপোজ একটি এক্সাম দিচ্ছে, এলকেজিতে যেরকম আমার মামামের একটি প্যাকেজ ছিল যে 4 মান্থ দিতে হবে, মানে 4টা মাস দিতে হবে, তোমার 5690 টাকা করে লাগতো, মানে বছরে 4টা মান্থ ছিল একটি প্যাকেজ হিসেবে। সেটা এবছর করেছে 12 মাস, মানে 1 বছর, ঠিক আছে। তো সেখানে তোমার অ্যামাউন্টটা রেখেছে প্রায় 7890 টাকা, মানে প্রায় 9000 কাছাকাছি ধরে নাও। তো 3 মান্থ লাগবে, মানে 3 মাস লাগবে এই অ্যামাউন্টটা। তারপর 3 মাস পর থেকে 2000 করে লাগবে, ঠিক আছে। তারপর এটাই হচ্ছে মানে প্রথম দিকে 3 মাসটা চালানোই অনেক টাফ। তো কী করব, আবার টিউশনির ফিসটাও বেড়ে গেছে। এলকেজিতে ছিল 500 টাকা, আবার দেখছি ইউকেজি ম্যামরা বলছে যে সব যে সাবজেক্টগুলো যদি পড়াতে হয় তাহলে 600 থেকে 700 টাকা নেব। তো বুঝতে পারছো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিরা যারা আমরা একটু কষ্ট করে ছেলে মেয়েদেরকে পড়াশুনো করা, একটু ভালো স্কুলে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখনকার বাজার, এখনকার জেনারেশন অনেক টাফ হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, টাফ হলেও কিন্তু তোমাকে সেটা চালিয়ে যেতে হবে। কিন্তু যখন, আর আমি একটা কথা বলবো, যখন যে জিনিসটা করবে না প্রপারলি ঠিকঠাক জেনে তারপর তুমি সে এই পথে এগোবেন, তাছাড়া না অনেক প্রবলেম ফেস করতে হয়। কারণ প্রথমে স্কুলে ঢুকবে একরকম, তারপর হঠাৎ করে এমন রুলস দিয়ে দেবে যে তোমাকে সেটা মেনে নিতেই হবে। আর কথা বলতে বলতে এই যে টিফিনগুলো, এই টিফিনগুলো তো আমার মেয়ের বার্থডে ওর মামা গিফট করেছিল, তো এই টিফিনটাও কিন্তু ওর ইউকেজিতে নতুন টিফিন বক্স। তো এই যে একটা এটা ছানা মতো, মানে ছোট্ট একটু কোনো স্যালাড দিলে, জলের বোতলটা নতুন, আর সব কিছু কিন্তু ইউকেজিতে আবার নতুন করে তো মামাম।